ডা. জুবাইদা রহমান একজন মেধাবী চিকিৎসক, দায়িত্বশীল স্ত্রী ও সংগ্রামী নারী। তিনি সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পুত্রবধূ এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী হলেও তার পরিচয় শুধু এখানেই সীমাবদ্ধ নয়। জুবাইদা রহমানের পিতা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী ছিলেন বাংলাদেশ নৌবাহিনীর প্রধান ও পরবর্তীতে একাধিক সরকারের মন্ত্রী। তার চাচা ছিলেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল MAG Osmani. মা সৈয়দা ইকবাল মান্দ বানু ছিলেন প্রখ্যাত সমাজসেবী ও স্বাধীনতা পুরস্কারপ্রাপ্ত। 1972 সালে সিলেটে জন্ম নেওয়া জুবাইদা রহমান ঢাকা মেডিকেল কলেজ থেকে MBBS সম্পন্ন করেন এবং 1995 সালে BCS স্বাস্থ্য ক্যাডারে প্রথম স্থান অর্জন করেন। পরবর্তীতে লন্ডনের ইম্পেরিয়াল কলেজ থেকে স্বর্ণপদক সহ MSc degree লাভ করেন। 2008 সালে তারেক রহমানের চিকিৎসার জন্য লন্ডনে যাওয়ার পর ছুটি বাড়ানোর আবেদন নামঞ্জুর হওয়ায় তাকে চাকরিচ্যুত করা হয়। রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে তিনি চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হন এবং তার ও তার মায়ের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। রাজনীতিতে সরাসরি যুক্ত না থাকলেও সবসময় স্বামী তারেক রহমানের পাশে থেকে সাহস ও সহযোদ্ধার ভূমিকা পালন করেছেন। কর্মজীবন ও পারিবারিক জীবনে তার দৃঢ়তা ও মেধা তাকে করে তুলেছে অনন্য।